নমস্কার আমার প্রিয় ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমি সুপ্রিয়া, আমি তোমাদের সবাইকে আমন্ত্রণ জানাই নাসিকের ঘরকন্যার আরেকটি নতুন ব্লগে। যে যে প্রান্ত থেকে আমার ভিডিওটি, আমার ব্লগটি দেখছো, আশা করছি তোমরাও সবাই অনেক ভালো আছো।
বন্ধুরা, পুজো চলে আসলো, হাতে গোনা আর মাত্র কয়েকটি দিন বাকি আছে। যদিও এখানে পুজো খুব কম হয় মহারাষ্ট্রের নাসিকে, গুটি কয়েক পুজো, তবুও আমরা কিন্তু যথেষ্ট পরিমাণে আনন্দ করি। অবশ্যই কিন্তু পুজোর ভিডিওগুলো তোমাদের সাথে আমি শেয়ার করব, দেখে কিন্তু বলো কেমন হচ্ছে। আর এই দেখো, সকালে সবাই ব্রাশ করেছি, কিন্তু এইখানে ব্রাশটা রাখা আছে। মেয়েদের ব্রাশগুলো ভারী মজাদার, চিপকালেই সেখানে চিপকে যায়। দেখলে কি সুন্দর না ব্রাশগুলো, আলাদা ব্রাশদানিতে রাখতে লাগে না। প্রত্যেকেই ব্রাশ করে, কিন্তু কেউ কিন্তু ব্রাশ জায়গায় রাখবে না, এটাও আমার ডিউটি। আর এটা শুধু আজকে বলে না, এটা প্রতিদিন, মানে প্রতিদিনই তারা ব্রাশ করে ওইখানেই রেখে দেবে, আর তারপরে আমাকে সেগুলো জায়গায় রাখতে হবে, তাওয়ালটা জায়গায় রাখতে হবে, মানে একদম বিধিখিষ্টি ব্যাপার। হ্যান্ড ওয়াশটা নিচে থাকবে, কোনো জিনিস সকালবেলায় জায়গায় থাকবে না, কোনো দিনও থাকে না। সেই জিনিসগুলোকে আগেই আমাকে জায়গায় রাখতে হয়, নাহলে না আমার না কেমনটা অস্বস্তি লাগে। জায়গার জিনিস জায়গায় যদি না থাকে, মানে আমার একদমই ভালো লাগে না। প্রতিদিনকার মতো আজকেও বসে পড়লাম যোগা করতে। বেশ কিছুদিন মাঝে কিন্তু গ্যাপ হয়ে গেছিলো, হয়ে ওঠে না গো বন্ধুরা। চেষ্টা করি প্রতিদিন করার জন্য, কিন্তু এক এক দিন না আর মন মানসিকতাও ভালো লাগে না, তার থেকেও বড় কথা হয়ে ওঠে না। কিন্তু আবার কয়দিন ধরে আমি যোগাটা আবার শুরু করছি। এটা করলে শরীরও ভালো থাকে, মন ভালো থাকে, আর মানসিকতাটাও কিন্তু বেশ ভালো থাকে।
বন্ধুরা, একটা জিনিস তো আমি মানে আমার নিজস্ব অভিজ্ঞতা দিয়ে শিখেছি, জীবনে সব কিছু আমাদের উপরে থাকে না। আমরা একটা পর্যায় পর্যন্ত লড়তে পারবো, করতে পারবো, মানে যে যে কাজ করে, কিন্তু কিছুক্ষণ পরে, কিছুক্ষণ করার পরে সেটাকে ছেড়ে দিতে হয় উপরওয়ালার ভরসাতে। কারণ আমাদের যতদূর আমাদের করার আমরা ততদূর তো করি, তারপরে আর না, আমরা ফেড আপ হয়ে যাই। সেটা শুধু আমার ক্ষেত্রে না, সেটা সবার ক্ষেত্রেই।
আজকে একদম সকালবেলা থেকে শুধু যোগাটা করে যেই উঠলাম, সাথে সাথে ফোন আসা শুরু বাড়ির থেকে, মানে কলকাতার থেকে ফোন আসছে। ফোন আসলে প্রথমে তো আমি ফোন ধরিনি, দুইবার রিং হয়ে গেলো। তারপর দেখলাম যে কন্টিনিউ যখন ফোন আসছে তাহলে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ ফোন, তারপরে আমি ধরলাম। তখনই আমি বুঝলাম যে কেন বারবার আমাকে ফোন করছে। সত্যি গো, আজকের দিনটা আমার ক্ষেত্রে মোটেই ভালো না। দিন না ভালো হলে আর ভালো হওয়ার মধ্যে অনেক পার্থক্য আছে। আজকে আমি সবই করছি, কাজ বাজ সবই করছি, সব করতে হবে, যেটা প্রতিদিনকার কাজ করতেই হবে। তোমরা সবাই জানো এখানে আমাকে হেল্প করার মতন তো কেউ নেই, কর্তামশাই চলে গেছে অফিসে, মেয়েরা চলে গেছে স্কুলে। আমার যা যা কাজ আমাকে করতেই হবে। হ্যাঁ, এটাই কি একটু কম আর একটু বেশি আমি করতে পারি, কিন্তু করতে কিন্তু আমাকে হবেই।
এই শাড়িটা কালকে পরেছিলাম, বিকালবেলার দিকে ধুয়ে দিয়েছিলাম। তা দেখলাম আজকে ফার্স্ট সকালের দিকে শাড়িটা শুকিয়ে গেছে। কালকে রাতের দিকেই শুকিয়ে গেছিলো, সিনথেটিক শাড়ি তো, ওই জন্য তাড়াহুড়ো করে তুলে রাখলাম। আর এই জামাটা কালকে অনলাইনে এসেছে, খুব সুন্দর দেখতে। আমার মেয়েকে বললাম এক সাইজ বড় অর্ডার দিতে, কিন্তু আমার বড় মেয়ে তাসু বলছে না মাম্মা এটা ঠিকই আছে সাইজে। যাই হোক, যার পছন্দের সে যা পরবে, কিন্তু সত্যি অল্প দামের মধ্যে জামাটা কিন্তু বেশ সুন্দর হয়েছে অনলাইনে। ওটাকেও আমি তুলে রাখলাম, কেন কি এখন বর্ষাকাল, যখন তখন বর্ষা হতে পারে। জামা কাপড় যদি বাইরে থাকে না, কেমন একটা ফাঙ্গাস ধরনের গন্ধ বেরায়। ওই জন্য যেই একটু রোদ ঝলমল করে আমি জামা কাপড় সবসময় রোদের মধ্যে দিই, তারপরে কিন্তু তুলি। শুকনো জামা কাপড় তোলাটা ঠিক আছে, ভিজা জামা কাপড় কিংবা ভাপালা জামা কাপড় কিন্তু কোনো সময় তুলতে নেই, তাহলে কিন্তু জামা কাপড়েও ফাঙ্গাস লাগে। ছোটোবেলায় দেখতাম আমার মা প্রত্যেক বছরই একটা নির্দিষ্ট সময়ে শাড়ি জামা কাপড় যত যা আছে আলমারি ফাঁকা করে সব রোদে দিত। আমার বেশ মজা লাগতো। মার সাথে সাথে আমিও মাকে অনেক সাহায্য করতাম, আবার মাঝে মাঝে সেগুলো পাহারাও দিতাম যদি কেউ নিয়ে যায়। ছোটো মানুষ তো বুঝতাম না যে কেউ নেবে না, কেন কি ঘরের থেকে কে নিয়ে যাবে, তবুও পাহারা দিতাম, বেশ মজা লাগতো। আবার সেগুলো রোদ থাকতে থাকতে আবার মা কী সুন্দর করে পরিপাটি করে তুলে রাখতো। আর এখন আমি চলে আসলাম খানিকটা কাজ করার পরে ডাল বানাবো। মনটা ভালো না, কি করব বলো, তার সাথে সাথে কিন্তু ফোন পুরো চালু আছে। কিছুক্ষণ ফোন রাখছি, আবার কিন্তু ফোন চালু। সত্যি কথা বলতে বন্ধুরা, ফ্রিজে মাছ আছে, ভেবেছিলাম মাছ করব, কিন্তু সেই মাছ করার মানসিকতাটাই আমার আজকে নেই। তাই ভাবছি কী করি কী করি, ভাবলাম একটু মুগের ডাল করি। আজকে কাঁচা মুগের ডাল খালি কড়াইতে প্রথমে একটু ভেজে নিলাম, তারপরে কড়াইয়ের মধ্যে জল দিয়ে ডালটা ধুয়ে নেব, তারপরে একটা সিটির জন্য আমি এটাকে কুকারে দেবো। ফোন কিন্তু সাইডে আমার কন্টিনিউ চালু আছে। এই জন্য তোমরা খেয়াল করে দেখবে আমি বেশিরভাগ ব্লগেই বলি, যেহেতু আমি আমার নিজের আত্মীয় স্বজন মা বাবা সবার থেকে হাজার হাজার মাইল দূরে থাকি, ওই জন্য আমি সহজে সকালবেলার দিকে ফোন তুলি না। আমি যদি ফোনে কথা বলি না, হয়তো সেই দিনটা যদি খুব ভালো হয় তাহলে ঠিক আছে, আর যদি দিনটা খারাপ যায়, মানে সকাল থেকে খারাপ যায়, আমার পুরো দিনটাই কিন্তু খারাপ যায়। জানি না আজকের দিনটা কেমন হবে, কেন কি আজকে সকালবেলা থেকে এই দিনটা মোটেই আমার ভালো যাচ্ছে না, কারণ এত এত কথা শুনছি, মন মানসিকতা অটোমেটিক খারাপ হয়ে যাচ্ছে। কেন কি একজনের মানে এমন একটা অবস্থা, সেটা আর বলা যাবে না বলে বললাম না, যার জন্য মনটা আমার বড্ডই খারাপ।
আজকে সকাল থেকে না মনটা একদমই ভালো না, ভালো না মানে একদমই ভালো না। দেখতে পাচ্ছ কন্টিনিউ ফোন আসছে, এই জন্য না সকালবেলা আমার কারোর ফোন তুলতে ইচ্ছা করে না, কিন্তু যেহেতু বাড়ির থেকে এতবার ফোন আসছে ওই জন্য তুলতে বাধ্য হলাম। তোমাদের আমি প্রায় ভিডিওতে বলি আমি সকালবেলা কারোর সাথে কথা বলি না।
মুগের ডাল এইভাবে সিদ্ধ করে, মানে প্রথমে খালি কড়াইতে ভেজে সিদ্ধ করে ডালটা করলে কিন্তু দারুণ লাগে। ডালটা কিন্তু আজকে আমি বেশি গলাইনি, এই ডালটা খেতে দারুণ লাগে। কিন্তু এই ডাল খেলে কিন্তু গ্যাস অম্বল হওয়ার চান্স থাকে, কেন কি কাঁচা মুগের ডাল তো একদমই আগের থেকে ভেজে নিলাম খালি কড়াইতে, কিন্তু ওই যে লোভে পাপ পাপে মৃত্যু। তো যাই হোক, খেতে বেশ ভালোই তো লাগে, মাঝে মধ্যে বানাই, সব সময় বানাই না। ডালটা ওদিকে আছে, হচ্ছে। আর তার মধ্যে ফোনটা নিয়ে আবার চলে আসলাম বাইরে, চা খেতে খেতে ফোনে কথা বলছি। ডাল ফুটে গেছে, বেশ ভালোই হয়েছে, ভালোই গন্ধ বেরাচ্ছে। আর তারপরে আমি ওটাকে রাখলাম একটা গামলাতে। বেশ ভালোই লাগছে বন্ধুরা। এটার মধ্যে যদি একটু ধনে পাতা দিতাম তাহলে কিন্তু আর কথাই ছিল না, কিন্তু ফ্রিজে ধনে পাতা নেই, ওই জন্য ধনে পাতা দিলাম না। এবার আমি করব সিদ্ধ চাল না আতপ চাল। আজকে সিদ্ধ চাল মানে কাল রাতে সিদ্ধ চালটা ভিজাতে ভুলে গেছি আমি। রাতে না ভিজালে আমি সকালবেলা সেটা করি না, আমি তখন আতপ চাল বানাই। ওই জন্য এক গ্লাস আতপ চাল নিচ্ছি, যথেষ্ট আমাদের জন্য। ওই আতপ চালটা যেরকম নিই সেরকমই, মানে যতটা চাল তার থেকে একটু কম কিন্তু আমি জল নিই, কেন কি এখানকার আতপ চাল কিন্তু খুবই ভালো। নাসিকের আতপ চাল ভালো মানে খুবই ভালো। আর এই একটুখানি বেগুন ছিল, মানে অর্ধেকটা বেগুন ছিল, পুরো গোটাটাও না, কেন কি অর্ধেকটা বেগুন কিছুদিন আগে বানিয়েছিলাম আর বাকি অর্ধেকটা আজকে বানাচ্ছি। তা বাকি অর্ধেকটা দিয়ে 3 পিস বেগুন হবে আমাদের তিনজনের, মানে আমার দুই মেয়ের হয়ে যাবে। রাতেরটা রাতে চিন্তা করব, সব চিন্তা যদি একবারে করে ফেলি তাহলে কি করে হবে। আমার খুব মনে হচ্ছে বাস কিংবা যদি লোকাল ট্রেনও হতো, কিংবা হাঁটা পথ কিংবা ভ্যান, যাই হোক কিছু যদি যানবাহনে থাকতো যেটা কাছাকাছি আমি যেতে পারতাম 1-2 ঘন্টার মধ্যে, আমি অবশ্যই বাড়ি চলে যেতাম। কিন্তু কোনো সুযোগ সুবিধাই নেই। একমাত্র যদি প্রথম থেকে ট্রেনের টিকিট বুক করে রাখি তবেই আমি বাড়ি যেতে পারবো, আর সেটাও কিন্তু এখন খুব চাপের ব্যাপার, অত সহজে কিন্তু এখন রিজার্ভেশন পাওয়া যায় না। তোমরা যারা ট্রেনে যাতায়াত করো তারা কিন্তু অবশ্যই জানতে পারবে। আর এখান থেকে কলকাতাতে তো লোকাল ট্রেন না, এটা বুকিং করতে হয় 3 মাস আগে। ওই জন্য আজকে ভাবছি শুধু এত মনটা লাগছে যে মনে হয় যদি আমি একটু বাড়িতে যেতে পারতাম, কিন্তু সেই অপশানটা তো নেই। ওই জন্য মনের কথা মনের মধ্যেই থেকে গেল, আর কিছুটা কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। বসলাম একটু পেপার পড়তে, যদি পেপারটা পড়ে মন মানসিকতাটা একটু ভালো হয়।
সকাল থেকে মনটা এতই খারাপ, কিন্তু দেখো কোনো কাজ কিন্তু কমতি নেই। এটাই হলো গৃহিণীর ধর্ম। কেন কি মনের কথা মনের মধ্যে রেখেই, চেপে রেখেই কিন্তু আমরা সব কিছু করি। লোকে বলে কাউকে বলে কোনো লাভ নেই। আমি ইউটিউবে কাজ করছি বলে তোমাদের সাথে গল্প করতে করতে কিছুটা মনের কথা তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর কিন্তু কেউ জানতে পারে না। কেন কি আর কারোর সাথে আমি বলি না, বলে লাভটা কি? সবথেকে বড় কথা সে শুনবেই বা কেন আমার কথা। কিন্তু তোমরা আমার বন্ধু, প্রকৃত বন্ধু বলে তোমাদের সাথে কিন্তু আমি সমস্ত ছোট বড় সব কথা শেয়ার করি বলে তোমাদের সাথে যতটুকু শেয়ার করতে পারবো ততটুকু কিন্তু অবশ্যই করেছি। আর আজকের খাবার দেখো দুপুরে, দেখতে কিন্তু সাদা সিধে লাগছে, কিন্তু খেতে কিন্তু অপূর্ব হয়েছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্ত, আবার দেখাবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য নমস্কার।